আলের ঘরানো এখানে মনে আমাকে আবার খেয়াল করাই দেও মাদানি সাহেবরা তোমাদের জন্য বলছি প্রতিনিধি কে হওয়ার কথা এই বাংলাদেশে জাতীয় পর্যায়ে কিংবা আন্তর্জাতিক পর্যায়ে যদি আহলেসের কোনো প্রতিনিধিকে টাকা হয় এক নম্বরে কাকে টাকা হবে কাকে সর্ববৃহত্তর সংগঠনের প্রতিনিধিত্ব উনি করেন না তার জ্ঞান বেশি তার বয়স বেশি তার লেখাপড়া বেশি আমাদের মুরব্বী এটা কোনো অতিমত নাই আপনার যেটা বলছে ওই অ্যাঙ্গেল থেকে রাইট আপনি বৃহত্তর সংগঠন এবং প্রাচীন সংগঠন মনে করেন তাহলে তার প্রধানকে যিনি থাকুন না কেন তিনি চেয়ারের প্রধান তিনি চেয়ারের প্রধান তাহলে ডাকবে কাকে সরকার একজন ডাক্তার ডক্টর আবদুল্লাহ ফারুককে ডাকবে দুইজন ডাকলে তার সাথে সাথে গা ডাকবে আর আমি মুসলিম উদ্দিনকে যদি সরকার জিজ্ঞাসা করে কারে চাপ তাহলে আমি কার নাম বলবো আমাকে এক নম্বরে দেওয়া ছিল দুই নম্বরে আব্দুল আমিন আব্দুর রাজ্জাক হঠাৎ করে সে অফিস থেকে ফোন এসেছে একটার পরে আমি তো সেই রাজগঞ্জ প্রোগ্রামের দিকে যাচ্ছি নিকট আত্মীয় থত মতো খেয়ে গেছে বলছে আপনার নাম যে এক নম্বরে এসেছে আপনি না কেন গোনা হালে যে যারা নেতা তাদের মধ্যে মুরব্বি নড়াচড়া করতে পারেন তবে আর কে বললো যে ডক্টর আবদুল্লাহ বিন হ্যাঁ শেখ আবদুল্লাহ বিন আব্দুর রাজ্জাক আমি সাথে সাথে তবে নিকট আত্মে বলে সে বিব্রত বোধ করেছে পরে দিনে আমার পত্রিকা আবার কি কী লেখালেখি হয় যে নিকট আত্মে বুঝলা ডক্টর ইংলিশের পক্ষে নামটা দিয়ে দিচ্ছে উপদেষ্টা আর কি যাই হোক আর বাকি কিছু বললাম না এই জন্য আমি যে বিব্রত বোধ করছি আপনি আসলে আমার পত্রভূতির মেলা লেখালেখি হবে যে জামাই শ্বশুরে এগুলা হয়ে গেছে আমি বললাম তুমি এখন আমার নামটা কেটে দাও এবং আমার জায়গায় বৃহত্তর সংগঠনের যিনি নেতৃত্ব করেন ডক্টর আবদুল্লাহ ফারুকের নাম দিয়ে দাও দ্বিতীয় টেনে আর আমি কথা তুললাম না আমাদের কমন সেন্স আমি আমার নাম কেটে আরেকজনকে ঢুকেলাম আর তুমি এত বাচ্চা ছেলে তোমার কমন সেন্স ধরলো না যে প্রতিনিধিকে হতে পারে বিবেচনা নিজের পয়দা করতে হবে শিখতে হবে এগুলা মুখপত্র কে হয় একটা সংগঠনে কোন দিকে তোমার যোগ্যতা নিয়ে আমার কোনো অধিমত নাই তোমার ব্রেন নিয়ে আমার কোনো অধিমত নেই তবে তোমার কমন সেন্সের অভাব আছে নিজেকে শুধরে নাও কম ওইভাবে গঠিত হয় না যার যার মতো মুখপাত্র হতে চলে না ডক্টর আবদুল্লাহ ফারুক আমার চেয়ে বয়সে কম অভিজ্ঞতা আমার চেয়ে মেলা কম তারপরেও তিনি বৃহত্তর সংগঠনের প্রধান আমি আমার নাম কাটিয়ে তার নাম বসিয়ে দিয়েছি শিখার চেষ্টা করো একটা কম একদিনই গঠিত হয় না চিন্তা চেতনা বিবেচনা বোধ জাতীয় পর্যায়ে আন্তর্জাতিক পর্যায়ে আমাদের হতে হবে সম্মানিত বুঝতেই এটা আমি বলতে আসছি এই জন্য যে আর সবাই বক্তা কার উপর বক্তৃতা করবে করো জাতীয় পর্যায়ের বিষয় আছে আন্তর্জাতিক পর্যায়ের বিষয় আছে কোথায় যে কাকে ফেস করতে হবে সে ব্যাপারে তার মুখপাত্র আছে সেদিন বলছিলাম ধানিখোলায় যে আওয়ামী লীগের তিনজন মুখপাত্র ছিল এক সময় মাহবুব আলম হানিফ আর হাসান মাহমুদ সাহেব আর কাদের সাহেব পরে দুইজনকে অফ করে দেওয়া হলো কাদের সাহেবের আধা মারা মানুষ এক ভাই অক্টোবাসের মধ্যে বেকাতারায় কইতে থাকতেন জামাতের মুখপাত্র একজন তাদের আমি ডাক্তার সাহেব আর আহ মুখপাত্র শেষ নাই সবাই মহাপন্ডিত মহাপন্ডিত কিন্তু কথা বলতে যায় না কোন জায়গায় কার কথা বলতে হবে সেটা তোমরা বুঝে বলার চেষ্টা করো না হলে জাতি ধ্বংস ছাড়া কখনো আগাতে পারবে না কালকা ডাকলা যাওয়া হলো নাম আসলো হাসই রোল পড়ে গেছে সারা দেশে আহলেদের কোনো বয়স্ক মানুষ নাই আহলেজের কোন আলেম নাই আহলেজের কোন ফেস নাই আমি তুমি আরো বড় হওয়া দোয়া করি কিন্তু অসময়ে কু কর্ম করো না শিকার চেষ্টা করো বলবে তুমি এরকম নাম ধরে বলো হয় নাম ধরে বাপ সামনেই বলি কম অত সহজে গঠিত হয় না কোনোদিনও ডাকা হবে না আমি আমার নিজের নাম কেটে দিলাম তোমার কমন সে জ্যালাও করলো না তুমি কি করবা সম্মানিত উপস্থিতি মুখপাত্র ধানি খোলা বলেছে সবাই মুখপাত্র শাস্তে যেও না মুখপাত্র কে হতে পারে তোমার এইখানে আমি আবার ফিরে আসছি মোহাম্মদ বিন আব্দুল হাব রাহেমহল্লা তিনি উপস্থিত হয়েছেন বিবি সাহ বলে দিলেন শাসকের আপনি যাবেন এনে আসেন জিজ্ঞাসা করেন আপনি কি চান যে কোরআন হাদিস তুমি প্রতিষ্ঠা করো তোমার হাতে এই প্রদেশের ক্ষমতা আছে যে আমার কি হবে তাহলে আমি তো খাজনা তুলি এই করি সেই করি উনি বললেন যে কোনো সমস্যা নাই আল্লাহ তোমাকে দিয়ে দিবে ভরে দিবেন ইনশাআল্লাহ আমি সাথে যে হাতে হাত রাখলেন আছি সৌদ তিনি হাত বাড়িয়ে দিলেন অবসতি শেখ হে শেখ আপনি হাত বাড়িয়ে দেন ও বাই আমি আপনার কাছে বায়ত করছি কে বায়ত করলো আলেমের হাতে শাসক না শাসকের হাতে আলেম আলেমের হাতে শাসক বায়াত করেছে সালা ভালো করে শোনে না পরিস্থিতির দাবি আছে কিছু কিছু খালি একঘেয়ে চিন্তা ভাবনা করে কথাবার্তা বলো না হিসাব করে কথা বললে বলতে হবে আলেমের কাছে শাসকে বায়াত করেছে একদম ও আরেকটা সত্য করেছিলেন যে আমি ইসলামী গেস্ট কায়েম করতে যাব। শেখ আপনি যদি আবার আমাদের কাছে আরেক দিকে চলে যান না আমি তোমার সাথে থাকবো অভয় দিলেন তিনি শেখ অভয় দিলেন তারপরে অবসতি যতাকা আদাম অবদম বেঁচে থাকলে তোমার সাথে বেঁচে থাকব ধ্বংস হয়ে গেলে তোমার সাথে ধ্বংস হয়ে যাব রক্তের আমি রক্ত দেবো তোমাকে ছেড়ে আমি যাব না তুমি ইসলামিক রাষ্ট্র قائم করো সেই দেশ এখন সৌদি আরব তার নামেই সৌদি আরব মোহাম্মদ বিন সৌদের নামে যে শাসক মোহাম্মদ বিন সৌ মোহাম্মদ আব্দুল্লাহ শেখের সাথে বায়াত করেছিলেন সেই দেশ তো তারপরে কত যুদ্ধ হয়েছে কবর পূজারীদের সাথে তুর্কিদের সাথে কত সেনাবাহিনী সেখানে প্রস্তুত করতে হয়েছে তারপরে না এখন সৌদি আরব এমন ওই সৌদি আরব থেকে সৌদি এরকমই ছিল সেখানে চুরি সেখানে ডাকাতি সেখানে অনইসলামিক ইসলামিক সব কিছু সেখানে কবর পূজা সবই ছিল বহু সংগ্রাম করে বহু তলোয়ার চালিয়ে বহু রক্ত হই আন্দোলনের পরে তারপরেই সৌদি আরব প্রতিষ্ঠিত হয়েছে সালাফি ভাই আমার জিলাফি তুমি ইতিহাস জানো হঠাৎ করেই উভয় হয়েছে আমার এখানে যেরকম ইতিহাসের মাজার থেকে শুরু করে বা অন্য সাল থেকে ওখানেও আমার বন্ধুরা ইতিহাস শুরু করেন হাঁটুর ইতিহাস প্রথম থেকে পড়ে আসো তাহলে তোমার সামনে ক্লিয়ার হবে এই যে মাঝখানে শায়েখের সাথে সন্ধি হলো এই বিশাল আল সৌদি রাষ্ট্র ইমা মাহমুদ আব্দুল আব্দুল্লাহাবের সেই সংগ্রামের ফল যার সাথে শাসক যুক্ত হয়েছিলেন শাসক যুক্ত না হলে কবর ভাঙতে পারতেন না কবর ভাঙতে গেলে শাসক যুক্ত হতে হবে ইসলামিক পাওয়ার হাতে থাকতে হবে কুল আল হক ওয়া যহক খুব কঠিন ওয়াজ করিতাম না ছেড়ে দিয়েছেন আমারও মাঝে মধ্যে ক্রুদ্ধ বক্তব্য আপনারা ছেড়ে দিয়েছেন কিছু ভাঙতে পেরেছি আমরা ভাঙলেন কে কত হিজ্রিতে ভাঙলেন যখন রাজনৈতিক পাওয়ার এসে গেল পলিটিক্যাল পাওয়ার এসে গেছে ক্ষমতা এসে গেছে ওই সময়কার আয়তে না কুলজা আল হাকু আজহাক আল বাতেল ইন্নাল বাতেল কানা আমার হাতে কোনো ক্ষমতা নাই আমার হাতে কোনো পাওয়ার নাই আমার হাতে রাষ্ট্রের কিছুই নাই আমি সামিয়ানা ভাইঙ্গে ওয়াস করছি কুলজা আল হাকু আজহাক আল বাতেল কোরআন তেলাওয়াতের জন্য সওয়াব হবে ঠিকই কিন্তু বক্তব্য তো হাওয়াই উড়ে যাবে কেন আপনার ধারাবাহিক আন্দোলনে নাই আপনার সিস্টেমে নাই যার যার মতো আমরা নিজেকে প্রতিষ্ঠা করার জন্য গরম গরম বক্তৃতা করেই চলেছি সম্মানিত উপস্থিতি তৃতীয় নম্বর ধারা সামনের কথা এখন এইটা কয়েক মিনিট পরে আজকের জন্য আমি আমার বক্তব্য শেষ করতে যাব এখন কি ঐতিহাসিক ধারা প্রক্রমায় আমরা ব্রিটিশ যুগ গেছে আমাদের উপর দিয়ে তারপর রাজনৈতিক আন্দোলনে গেছে ব্রিটিশ কালের যে যুদ্ধ হালেসের নেতৃত্ব ছিল রাজনৈতিক আন্দোলন যেটা শুরু হলো সাতচল্লিশ থেকে পরবর্তী আহলার নেতৃত্বে ছিল একাত্তর সালে আর একটা প্রেক্ষাপট একটা রাষ্ট্র হলো সেখানে সমাজতন্ত্র ধর্ম নিরপেক্ষতাবাদ ইত্যাদি চাপিয়ে দেওয়া হলো যে জন্য মানুষ যুদ্ধ করে নাই এই হারামের জন্য মানুষ যুদ্ধ করে নাই ওই জাতীয়তাবাদ কেউ মানুষ চেনে না সমাজ তো বোঝে না যদি বলে নেটা ভাষণ দিচ্ছেন সমাজতন্ত্র কি বলেন তো দেখে ওর সাধ্য আছে বলবে কিছুই না খালি বকওয়াস করে খামাখা খোদ বা পাঠ করে খারে খারে বারো চান্দের বারো চান্দের তেরো খোদ বা পাঠ করে মেম্বারে দাঁড়াইয়া ওই নেতা হুজুরে বারো চান্দের তেরো খোদ পাঠ করে সময় তো বুঝতে তুমি সমাজতন্ত্রও বোঝো না তুমি জাতীয়তার ভাবে বোঝো না গণতন্ত্রের ধারে কাছেও তুমি নাই তুমি খালি খোদ পাঠ করেই চলেছ সময় তো বুঝতে সেই যুগ গেল এখন আরেকটা যুগ বিএনপি আমলে বেশ কিছু সংশোধন আনা হয়েছিল সংযোগ হয়েছিল এবং ইসলাম বিরোধী কোন আইন ওইভাবে না থাকলেও পিছনে আমরা সংবিধানে করেছিলেন বক্তৃতাই মাঠে করতে পারি কিন্তু সংবিধানের একটা অংশ চেঞ্জ করা তো সোজা না আমি বক্তৃতা করতেছি না এখানে এখন যদি বলি আমি সংবিধানে একটা অক্ষর চেঞ্জ করবো আমি পারবো সেটা কোথায় যেতে হবে পার্লামেন্টে যেতে হবে সেইভাবে চেঞ্জ করতে হবে বক্তৃতা ঘণ্টার পর ঘন্টা করতে পারবো কাঁপিয়ে দিতে পারবো কিন্তু সংবিধানের একটা অক্ষর যদি আমি চেঞ্জ করতে সেখানে কি করতে হবে আমাকে ওইখানে যেতে হবে যাওয়ার পরে এখন আবার এই ছাত্র জনতার আর একটা আন্দোলনের মাধ্যমে একটা পথ পরিবর্তন হয়েছে এখন আদেশের ভূমিকাটা কি কি করবেন একটু আগেই বলেছি জোহার যখন আসে যখন আন্দোলন শুরু হয় কেউ কাউকে রুখতে পারে না একাত্তরের যুদ্ধে মানে যুবকদেরকে ছাত্রদেরকে বাবা মা জুয়ানকে আটকাইতে পারছে আটকাইতে পারে এখানে বিএনপি আওয়ামী লীগ ছিল ছাত্ররা তার সাথে জড়িত ছিল সেটা পরে বড় হয়েছে সেখানে আমাদের মতো সালাফিদের ছেলেপে মাঠেই ছিল একটা এখন আমাদের কি করতে হবে এখন আমাদের কাজ একটা সুযোগ এসেছে একটা সময় এসেছে কথা বলার মতো আপনি ইসলামের পক্ষে পূর্ণাঙ্গ কথা বলতে পারেন ইসলামের রাষ্ট্রনীতির পক্ষে কথা বলতে পারেন ইসলামী আইনের পক্ষে কথা বলতে পারেন ইসলামী বিচারের পক্ষে আপনি কথা বলতে পারেন আপনি রাস্তায় দাঁড়িয়ে দাবি জানাতে পারেন এখানে কোনো এখন গোয়েন্দাও নাই গোয়েন্দা আছে কিন্তু পুলিশ নাই অ্যারেস্ট কখন হবেন তা নিয়ে অত চিন্তা নাই কিন্তু কিছু কিছু হচ্ছে না তা না আমরা ওই ধরনের অ্যারেস্ট পছন্দ করি না সালাফি মঞ্চ থেকে বলছি যার দোষ নেই তাকে আরেস্ট করবেন না সে একই কাজে যদি হয় তো পরিবর্তন হলো কি সুনির্দিষ্ট কে ছাড়া কেউ কাউকে আরেস্ট করবেন না ওটা ব্যয়নি এটা অন্যায় এই কাজ করবেন না কোনো প্রিন্সিপালকে হটাই দে নিজের প্রিন্সিপাল বসাবেন না কোনো ইমামকে হটিয়ে দে আরেক হিমা ইমাম বসাবেন না এগুলো সবই জুলুম এটা সবই অন্যায় একজনের ছবি নামায়ে দেয় আরেকজনের ছবি আবার সেখানে টানায় দেবেন ওইটা না যায় এইটা আবার জায়েজ হয়ে যাবে দুটাই না জায়েজ ওইটা আর করবেন না আপনারা কেন আপনার মুসলিম ছবি ওইভাবে টানার হারাম এটা মাথার মধ্যে রেখেই চলেন ওই বক্তব্যগুলো লন্ডন থেকে যেটা আসে একটু ধীর স্থিরভাবে বোঝার চেষ্টা করেন যারা ওই দল করেন সম্মাহিত উপস্থিতি এখন বক্তৃতা করতে পারছি আমরা কথা বলতে পারছি বই প্রকাশ করতে পারছি এখন আপনি জোরালো হবে গোছালো কথাবার্তা বলুন দেশ গঠনের কথাবার্তা বলুন জাতিকে হেদায়তের কথাবার্তা বলুন বিচার বিময়ে সংশোধন কথা বলুন পুলিশ বিভাগের হেফাজতের কথা বলুন সুন্দর লাইনের কথা বলুন আপনি ছাত্রদেরকেও সঠিক পথে চলার জন্য নির্দেশ দিন মোমবাতি জ্বালানো শুরু করে দিয়েছিল ছাত্ররা কি করব বলা বললে হয়তো আপনি খারাপ মনে করবেন এই আমার মেয়ে পর্দা করে এতে কোনো সন্দেহ নাই সে এক ইউনিভার্সিটির সমন্বয়ক পড়ে জানতে পারলাম পুলিশ ঘুরে আমার বাসাতে আমি জানি না চললাম যে আহতদের নিহতদের স্মরণে মোমবাতি প্রজ্বলিত হবে আমি তুই একটা আহলেস ঘরে নেমে তোর বিশ্বিতের মোমবাতি প্রজ্বলন হবে এ তো এক ভারতীয় সংস্থে জামাতে খ্রিস্টান সভ্যতা নাজিল করতেছিস বন্ধ কর কিসের মোমবাতি প্রচলন খ্রিস্টানদের পরে বন্ধ হয়েছে আমার কথাই বন্ধ হয়েছে এমন কথা আমি বলছি না তোমরা যে একটা সরায় আরেকটা নো নেভার তবে প্রস্তুত হও যেহেতু তোমাদের মধ্যে কিছু সাহস দেখা গেছে কিন্তু সততা দেখা গেছে কিছু পরিশ্রম দেখা গেছে মাঠে মধ্যে কাজ করতে দেখা গেছে কিছু রাজনীতি অর্থনীতি তোমরা বুঝো বলে মনে হয়েছে সততার পথে থেকে যদি দশ বছর কাজ করতে পারো তাহলে এই দেশের জন্য একটা আশা বয়ে নিয়ে আসবে ইনশাআল্লাহ আশা হয়ে আনবে কেন তারা আমাদেরই ছেলে তারা আমাদেরই মেয়ে তারা আমাদেরই সন্তান তারা তো আমাদের চেয়ে ভালো হয় দেশের কাজ করে তাহলে সেটা দেশের জন্য মঙ্গল এবং দেশের উন্নতির জন্য কাজ করবে লাস্ট পয়েন্ট বলে আমি আমার বক্তব্য শেষ করে নিয়ে যাচ্ছি ইস্কন নাম শুনেছেন আপনারা ইস্কন কি ইস্কন কি ইন্টারন্যাশনাল কৃষ্ণ ভাবনা কৃষ্ণকে চেনেন কৃষ্ণকে আজ থেকে পড়ায় তিন হাজার বছর আগে ভারতের রাজার ঘরের পেটের মধ্যে একটা সন্তান এসেছিল সেই সন্তানটা চালান করে দিল যশোদার ঘরে সেইখান থেকে সেই বাচ্চাটা বাইরে হলো সে তার জীবনটা হলো চেনার তার জীবনটা হলে বেনা ব্যবসার ষোলোশো গোপিনে নিয়ে এসে চলাফেরা করতো তার নাম নিয়ে হলো কৃষ্ণ ভাবনা গীতার যে অধ্যায় মহাভারতের একটা অধ্যায় সেটা গীতা অর্জুনের সাথে তাদের তথাকথিত কৃষ্ণ আকাশ থেকে অবতরণ করে কুরু পাণ্ডবের যুদ্ধে অর্জুনের সাথে এই এর মধ্যে চড়ে যে কথাবার্তা বলেছিল সেটা বলে গীতা টিকে রেখেছে গেরুয়া বসন পড়েছে কপালে চন্দনা চর্চিত গলায় রুদ্রাক্ষের মালা দেখে মনে হয় কি একজন ব্রাহ্মণ তাই না নাম রেখেছে কি চিম্ময় ব্রহ্মচারী আমার প্রশ্ন তুমি ব্রাহ্মণ তুমি ক্ষত্রিয় না তুমি বৈশ্য না শূদ্র ব্রাহ্মণ ছাড়া ব্রাহ্মণ ছাড়া ব্রহ্মচারী হয় তুমি তো ব্রাহ্মণ না তুমি দাস কোন হিন্দু তাদের সাথে নেই হিন্দু তারা তাদের শাস্ত্র মেনে চলে ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র আরে ভাই তুমি তো ব্রাহ্মণই না তুমি তো ব্রাহ্মণ নও তুমি ভাব কেন ধরেছ এটা হলো একটা একটা রাজনৈতিক সংগঠন কয়েকটা মানুষ তারা ব্রাহ্মণ নয় ক্ষত্রিয় বলে মনে হচ্ছে না বৈশ্য হতে পারে তারা এই দেশটাকে অন্যভাবে ভাবে নিয়ন্ত্রণে বাইরের দিকে চালান দেওয়ার চেষ্টা চালাচ্ছে দুইটা কথা বলে আমি শেষ করবো আজ পনেরো বছর যাব কেউ কিছু মনে করবেন না যেটা বাস্তব সকল পোস্ট পজিশনে হিন্দুদেরকে বসানো হয়েছে অধিকাংশ ক্ষেত্রে যেটা ব্রিটিশ বসিয়েছিল মুসলমানদেরকে সকল পোস্ট পজিশন থেকে সরিয়ে দিয়ে হিন্দুদেরকে বসিয়েছিল কে ইংরেজরা সেই একই কায়দায় ওসি বলেন ডিসি বলেন মাদ্রাসার প্রিন্সিপাল বসিয়েছেন বসিয়েছিলেন জায়গায় জাগায় কত কিছু করলেন কত ধরনের ছুটি ছাটা ঘোষণা করলেন কত মৃত্যু দিবস জন্ম দিবস ঘোষণা করলেন আন্দোলনের পরে সেগুলোর খবর আছে না এদেশের কৃষ্টি কালচার ধর্মীয় ভিত্তি অত্যন্ত মজবুত এগুলা করে শুধু নিজেরাই অভিশপ্ত হয়েছেন ক্ষমতা হারিয়েছেন সামনে যারা আসবেন তারা যদি ওই পথে হাঁটেন একই হাসার হবে কেন দেশ একটা মানুষ একই এদেশে গ্রহণ করা হবে না নিজেদেরকে সামনে সতর্ক থাকবেন একটা ভারতীয় প্রতিবেশী দেশ ভারত বলা যাবে না বলতে হবে কি প্রতিবেশী দেশ কূটনৈতিক শব্দ প্রতিবেশী দেশের আধিপত্য আর ভিতরে অভ্যন্তরীণ ষড়যন্ত্র ইস্কন কখনো হিন্দুদের প্রতিনিধিত্ব করে না ওদের ব্রাহ্মণতন্ত্র যারা মন্দির সেটাও হয় না সেদিনে বলেছি তোমরা মন্দিরে ফিরে যাও রাস্তাঘাটে এই সকল জ্ঞান করো না সংবিধান অনুযায়ী তোমাদের অধিকার আছে থাকার অধিকার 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 আছে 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 চাকরির সম্পদের সকল অধিকার সংরক্ষিত রয়েছে আবার আন্দোলন কিসের যারা মাঠে নেমেছ তারা মন্দিরে চলে যাও এবং হিন্দুদেরকেও ধোকা দিও না মুসলিমদেরকেও ধোকা দিও না বলুন ভারতের সংবাদ মাধ্যম নিয়ে অনেক চিৎকার শুরু হয়েছে এনে ভয় পাওয়ার কিচ্ছু নাই ওখান যে যুদ্ধ করে আমরা স্বাধীন করেছি স্বাধীন ওখান থেকে কি করবো না কিছুই করতে পারবো না জাতি জুতো ঐক্যবদ্ধ হয় কয়েকজন সাংবাদিক কয়েকজন এখানেও যারা ধরা পড়ল আমাদেরই ছাত্র আইএউসির ছাত্র আমি যেখানে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতা করে তাকে যারা মেরেছে তারা কারা ওরা নেতৃত্বে আছে কিন্তু অধিকাংশই খাতনা করা ব্রাহ্মণ খাতনা করা ব্রাহ্মণ বুঝেন তো ওদের সাথে উঠে বসে কিন্তু মুসলমানের ঘরে জন্ম নিয়েছে অধিকাংশ তারাই অ্যারেস্ট হয়েছে খাতনা করে আর ব্রাহ্মণদের সাথে যেতে যায় না আহলাদি চারা তাদের দৃষ্টি আমি বিশেষভাবে আকর্ষণ করে চলছে সামনের কথা হলো আমাদের আকেদা আমাদের আমল সেই আদেশের উপর কথাবার্তা ইত্যাদির মধ্যে আমরা অটল থাকবো আর এই যে ভূখণ্ডটা আহলে হাদিসের বিশেষ নেতৃত্বে ইংরেজদের কাছ থেকে স্বাধীন হয়েছিল সেই পথে আমরা আবার সম্মিলিতভাবে আন্দোলনটাকে এগিয়ে নিয়ে দশ বিশ পঞ্চাশ বছর পরে কিভাবে পূর্ণাঙ্গ ইসলামিক স্টেট কায়েম করতে পারি সেই ব্যাপারে আমাদের চিন্তার চেতনাটাকে একেবারে গতি পাওয়াতে হবে ডক্টর আবদুল্লাহ ফারুক ভাই একটু দেখতে কালকার ঘটনার একটু কথা বলেছি সাক্ষী উনি ওনাকে ফোন করে বলেছে আমার নাম কেটা আপনার নাম ঢুকিয়ে দিলাম কথা সত্য কি মিথ্যা বলেন নাহলে আপনারা আবার বলবেন যে তুমি উল্টা সমালোচনা করলেন। সিস্টেম আসতে হবে সামনের এইটুকু বলে আমার ভাইরা যারা আমার বক্তব্য শুনে খুব নারাজ হয়েছে। আমি নারাজের জন্য বলে নিই ডিসিপ্লিনের জন্য গুছিয়ে আসার জন্য আমি আমার সত্য কঠোর কয়েকটা কথা বলে গেলাম আসসালামু আলাইকুম ওরমদুল্লাহ বাক